মানবতার উদাহরণ যেন আজও মুছে যায়নি। আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের চেপানি এলাকার স্কুল শিক্ষক অমিত রায় গতকাল রাতে ফোনে জানান, তার বাবা সুশীল রায় মারাত্মকভাবে অসুস্থ। চিকিৎসকরা জানান, তার শরীরে হিমোগ্লোবিন নেমে এসেছে মাত্র 3.5। ফলে জরুরিভাবে প্রয়োজন এ নেগেটিভ রক্তের। কিন্তু সেই মুহূর্তে আলিপুরদুয়ার ব্লাড ব্যাংকে এ নেগেটিভ রক্তের ভয়াবহ সংকট। খবর পেয়ে স্থানীয় স্বেচ্ছাসেবী ও রক্তযোদ্ধা দিবাকর পণ্ডিতের সঙ্গে দ্রুত যোগাযোগ করা হয়। ঠিক সেই সময়ে দিবাকরের নিজের বাবাও গুরুতর অসুস্থ হয়ে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ভর্তি ছিলেন। তবুও মানবতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে দিবাকর পণ্ডিত নিজের বাবার চিকিৎসার চিন্তা না করে ছুটে যান হাসপাতালে এবং অমৃত রায়ের বাবাকে বাঁচাতে নিজের মূল্যবান রক্তদান করেন। এই কাজের মাধ্যমে তিনি আবারও প্রমাণ করলেন, রক্ত শুধু শরীরের নয়, মানবতার বন্ধন। উল্লেখ্য, দিবাকর পণ্ডিত অতীতেও বহুবার জেলার বাইরেও পর্যন্ত ছুটে গিয়ে মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে রক্তদান করেছেন। তার এই মানবিক উদ্যোগে গর্বিত পুরো আলিপুরদুয়ার। স্থানীয় মানুষ ও রক্তযোদ্ধারা তাকে স্যালুট ও কুর্নিশ জানিয়েছেন।